এখনো
ডাইরেক্ট বর্ডার বর্ডার থেকে আনা এগুলো।
বর্ডার ক্রস গাভী। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ সবল আছে। এই সময় যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, যে কোনো স্থানে যাইতে পারবে। মাশাআল্লাহ এক নম্বরে একটি বিগ সাইজের মুন্ডি গাভী দেখতে পাচ্ছি। এটা তো মুন্ডি না, একেবারে
অরিজিনাল মন্ডি, দাঁতে কালকা দুইটা। দর্শক এইভাবে যেন দাঁত দেখিলাই যে অরিজিনাল বর্ডারই মন্ডি আছে, দুইটা দাঁত কালকা ভেঙে বেড়াচ্ছে।
দাঁতে দুইটা।
এটা
হ্যাঁ হ্যাঁ দুইটা দাঁত হয়েছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। একেবারে প্রথম গরুটা
একদম প্রথম ফার্স্ট বিয়ানের ডাবল বডির মুন্ডি, চামচুচাও কাগজের মতো পাতলা, আর এই যে শান্ত, খুবই শান্ত, একদম শান্ত।
একেবারে শান্তশিষ্ট মাশাআল্লাহ।
এই যে উলান পালান কি একদম দোল পরিমাণ উলান পালান হবে। আর ন্যাসটা হাতের উপরে, আর এই যে কালকা ছাড়তেছে, এখনো আঠাশ দিন সাতাশ দিন এরকম সময় আছে।
উলানে প্রচুর পরিমাণ জায়গা, সময় আছে অনেকদিন মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা বাচ্চার জায়গায় বডি কি একদম কলসি বসা ধোয়া যাবে উপরে।
বডি বডি প্লাস মাজা একবারে ওষার মাশাআল্লাহ।
সেই গাবি অরিজিনাল যে দুই দাঁতের বন্ডি, মানুষ খালি গল্প করে, দুই দাঁতের বন্ডি কেউ দেখাতে পারে এভাবে।
গাভীটা জাত পারছে না, এগুলো আসলে ঝুটি মুন্ডি। তো এটা এখনো সময় আছে দর্শক বন্ধুরা, সাতাশ দিন সময় আছে।
সাতাশ আঠাশ দিন সময় আছে এখনো।
বাটগুলো একেবারে
জায়গা কত যে দেখতে আমি সেদিকে লাগতেছে।
প্রচুর পরিমাণ ওনার জায়গা মাশাআল্লাহ। গাভীটা কিন্তু অনেক বড় সড় একটা গাভী।
গাবিটা একটু হাঁটা দেখায় মন্ডি কাকে বলে, মন্ডি দুই দাঁতের মন্ডি, ঝুটি মন্ডি।
এগুলো আসলে ঝুটি মুন্ডি মাশাআল্লাহ দেখার মতো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা উলান পালান কেবল আসা শুরু করতেছে, এখনো
গরু তো কোনো সময় ঘরের থেকে বের হয় না, ডাইরেক্ট বর্ডার বর্ডার থেকে আনা এগুলো।
বর্ডার ক্রস গাভী। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একেবারে সুস্থ সবল আছে। এই সময় যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, যে কোনো স্থানে যাইতে পারবে। তো এই মুন্ডি গাভীটি কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম রাখবেন?
দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ডাবল বডির মন্ডি, আর অনেক বড় সড়ো মন্ডি, একদম আমার কাঁধের সমান সমান উঁচা,
অনেক বড় সড়ো মুন্ডি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর এত শান্ত। বকন দুই দাঁতের মন্ডি সেই শান্ত।
খুবই খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ, উলান পালান কেন যে পানি লাগতেছে, এ ডোল পরিমাণ উলান হবে।
ওলান পোলান আসা শুরু করছে দর্শক বন্ধুরা, অল্প দিনের মধ্যে ওলান পোলান চলে আসবে। এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো চাওয়া দাম। আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন।
দাঁত ধরে দেখে নিবে দুইটা দাঁত,
যে দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, একেবারে সরেশ মুন্ডি,
একদম উলানের জায়গা কত যে। হ্যাঁ, দুধের ভ্যানটা খুব মোটা দুই দাঁতের গরু।
দুধের ভ্যানগুলা মোটা মাশাআল্লাহ। তো যে ভাই নেবে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে। দুই নম্বর আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একেবারে গলা থেকে চিকন, মাজা অনেক ওষার,
এ অরিজিনাল ড্যানো, একবারে ডনো, এক এক ফোঁটা কোনো লাভই নাই, কম বললেন। মাথাটা ছোট, কানগুলা ছোট, যে অরিজিনাল যে ড্যানো সে ড্যানো, কেলকা দুইটা দাঁত ভাঙি বের হচ্ছে।
দুই দাঁত কেবলই হয়েছে। ওলান পোলান তো মাশাআল্লাহ চলে আসছে
হ্যাঁ, একদম ডোল পরিমাণ উলান পালান, উলান নাজের সাথে ঠেকে যাচ্ছে, উলান যাক কোয়াই।
মাশাআল্লাহ। মাজাটা অনেক ওষার এবং ওলানে প্রচুর পরিমাণ জায়গা।
গাভীটা। দর্শক বন্ধুরা, এবারে প্রথম দুই দাঁত, দুইটা দাঁত।
এ প্রথম দুইটা দাঁত,
এটা সময় আছে কেমন? এটা
এটা সময় মনে হয় সপ্তাহখানেক বা দশ দিনের সময় আছে। উলান পালান ছাড়ি দিয়েছে না, আর এত শান্ত গাভী, একদম ডোল পরিমাণ উলান পালান, এখন অনেক জায়গা আছে।
দশ দিনের মতো সময় আছে। মাশাআল্লাহ, ওলানে প্রচুর পরিমাণ জায়গা এবং ওলান চলে আসছে, প্রায় দশ দিনের মধ্যে সময় আছে।
হ্যাঁ, মাথাটা ছোট, কানগুলা ছোট, একদম বড়ের পাতার মতন। আর অরিজিনাল যে ড্যানো সাপ সেটাই অরিজিনাল যে জাল ঠিক বলে।
এটাও একটু হ্যাঁ অরিজিনাল ডানোর যে সাপটা এই যে মাজার মধ্যে এটা এখন আছে।
হ্যাঁ, ন্যাজে ফোল্ডিং করা, এটা ন্যাজটা ফোল্ডিং করা একদম অরিজিনাল যে ন্যাজে ফোল্ডিং সেটাই আছে।
তো এটার সময় আছে হলো দশ দিন বাচ্চা দিবে, আট দিন দশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
আট দিন কি দশ দিনের মধ্যে বাচ্চা দেবে, কোনো দর্শক ভাই চাই তাহলে ডেলিভারি করে দেওয়া যাবে।
যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ বাচ্চা হওয়ার পরও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কথা বলে রাখলে পারে বাচ্চা হওয়ার পরে নিতে পারবেন। এই গাভীটা কেমন দাম রাখবেন কেউ নিলে?
এর দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম, যে ভাই নেবেন আপনারা কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হুম,
তো এটা দুই নম্বর গাভী ছিল। তো চলুন দর্শক বন্ধুরা তিন নম্বর গাভীটা দেখাই। মাশাআল্লাহ, তিন নম্বর আরেকটি বিগ বোর্ডের গাভী দেখতে পাচ্ছ, অনেক বড় সড়ো।
এ ডাবল বডির গাভি, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে। যাকে বলে গরু, এর বডির পারে পরে আছে দুইটা কলসি বসাতে হওয়া যাবে, ডাবল বডি। এর সবসময় ওজন লাইফ ওয়েটে আছে বারো মনের উপরে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, বডিতে অনেক বড় সড়ো একটা গাভী। তো এই গাভীটির দাঁত বয়স হলো চার দাঁত,
দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে। এই যে উলান পালান, র র
দ্বিতীয় বাচ্চা দিবে। মাশাআল্লাহ, উলান পালান আসা শুরু করেছে।
হ্যাঁ, কাউকে ঢিল দিচ্ছে। এ উলানে বস্তা পরিমাণ উলান হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালানে প্রচুর পরিমাণ জায়গা আসা শুরু করেছে। এটা এখন
আর চারটা বাটো চার জায়গা একদম স্কোয়ার।
এটা বাচ্চা দেবে কেমন সময় আছে এখনো?
এটা এখনো বিশ বাইশ দিন সময় আছে।
বিশ বাইশ দিন সময় আছে। দর্শক বন্ধুরা এখনো অনেক সময় আছে, কেবল আসা শুরু করেছে।
আর এই জায়গার গাদি একদম এই পরিমাণ জায়গায় যায়।
উলান পালানে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ জায়গা কিন্তু, আর বাটগুলো একেবারে স্কোয়ার আছে।
হ্যাঁ, স্কোয়ার বাট। আর দুধের ভ্যানগুলো সেই
এগুলো যখন উলান পালান নামে তখন আসলে বোঝা যাবে মাশাআল্লাহ একেবারে চারটা কিন্তু একেবারে সমান। এই অবস্থায় কোনো দর্শক বানিয়ে এটা কেমন দাম রাখবে?
দাম চাচ্ছে আমি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ বিশ হাজার টাকা। এটা এবার দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি কেমন হতে পারে এটার?
হ্যাঁ, এটা এটা তিরিশ তিরিশ প্লাস থাকবে দুধ, এটা তিরিশ প্লাস হবে এবার।
তিরিশ প্লাস থাকবে।
হ্যাঁ, খুব বড় সড়ো গাভি তো, হাই বডির গাভি।
দর্শক বন্ধুরা এটা তিরিশ প্লাস থাকবে। মাশাআল্লাহ অনেক বড় সড় বিগ বোর্ডের একটা গাভী, তিরিশ প্লাস দুধের গ্যারান্টি।
আর বডি কি,
তো ওলানে
আর খুবই শান্ত। ওই উলান পালান দেখেন একদম খুবই শান্ত, কেউ একদম এক পা তুলবে না। দেখেন কাগজের মতো পাতলা।
একেবারে শান্তশিষ্ট
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই এই গাভীটি কেউ নিলে কেমন দাম রাখবেন?
তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো যে দর্শক ভাই নেবেন ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। উনি তিন লক্ষ বিশ হাজার টাকার কথা বলেছে। চার দাঁত বয়স, গাভীটা এবার দ্বিতীয় বাচ্চা দিবে। আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা আছে দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা। আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানো ডেয়ারি ফার্মের মালিক।
জি, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one zero six one one two six zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে কেউ শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।